Welcome back to my Grammar Tips YouTube channel. Topic, একটা ছোট টপিক নিয়ে এসেছি, খুব মজাদার। By এবং With শব্দটার সঙ্গে সব শব্দ দুটির সঙ্গে সবার পরিচয় আছে। এটা প্রেপোজিশন। By আমরা বেশিরভাগ ভয়েস চেঞ্জের সময় ইউজ করি, আবার কখনো কখনো উইথও হয়। কিন্তু আসল পার্থক্যটা কোথায়? প্রথমে আমি এক্সাম্পল দিয়েছি একটা, কি আছে? The work was done by me, কাজটি আমার দ্বারা করা হয়েছিল। তখন আমরা এখানে By বসিয়েছি। আর তারপরে কি বলেছি? With my own hands, আমি হাত দিয়েই করেছিলাম। তাহলে এখানে আমার হাতের দ্বারা করেছিলাম, আবার কেন By লিখলাম না, কেন এখানে With দিলাম? ফান্ডাটা হচ্ছে এটাই যে যখন কি বোঝাবে, এজেন্ট বা ডুয়ার বোঝাবে, এজেন্ট বা ডুয়ার বোঝাবে মানে কোনো ব্যক্তি বোঝাচ্ছে, ব্যক্তির দ্বারা কাজটা করা হয়েছে, তখন কিন্তু আমরা By বসাবো। তার জন্য এখানে কি বলেছি? By denotes the agent or doer, যে করে তাকে কিন্তু বোঝায়, যে কাজটা করে তাকে কিন্তু বোঝায়। তাহলে মনে রাখবো যে যদি এজেন্ট বোঝায়, কোনো ব্যক্তি বোঝায়, তাহলে কিন্তু আমরা By বসাবো। The work was done by me. আবার কি বলছে এখানে? With, উইথটা কেন হলো? With my own hands. তাহলে With কোথায় বসবে? হ্যাঁ, দিয়ে কোনো জিনিস বা যার দ্বারা, যার দ্বারা কাজটা হয়েছে। With denotes the instrument, কোনো যন্ত্র হতে পারে। হ্যাঁ, দেখা যাচ্ছে With the pen, কোনো আপনার ইনস্ট্রুমেন্ট হতে পারে, অর the thing, কোনো জিনিস বা যে কোনো যদি ইনস্ট্রুমেন্ট বা জিনিস দ্বারা বোঝায়। With which something is done, যা দ্বারা কাজটা করা হয়। তাহলে কোনো ইনস্ট্রুমেন্ট বা থিং যদি বোঝায়, হ্যাঁ, যার দ্বারা কাজটা করা বোঝায়, তখন With হবে। আর যদি ব্যক্তি বোঝায় যে কাজটি করে, তখন কিন্তু By হবে। তাহলে the work was done by me with my own hands. আবার the work was done by Rahim with the pen, একই রকম ভাবে। তাহলে আশা করি টপিকটা ভালো বোঝা গিয়েছে, আর ভুল হবে না লেখা এবং বলার সময় By কোথায় এবং With কোথায় বসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।